তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা পড়ব gunitok ও Gunoniyok, মানে এই দুটো মধ্যে তফাৎ কী, ঠিক আছে? gunitok কাকে বলে ও Gunoniyok কাকে বলে, ঠিক আছে? তো ফার্স্টে আমি gunitok না, আমি আগে Gunoniyok দিয়ে শুরু করছি, বোঝা গেছে? তো ফার্স্টে আমি Gunoniyok দিয়ে শুরু করছি, Gunoniyok, ঠিক আছে? তো দেখো তোমাদের কি বলবে পরীক্ষায় বা যেখানেই হোক, যে কোনো সংখ্যার Gunoniyok কটি বা Gunoniyok কি কি সেটা বার করো। ধরো তোমাকে ধরো বললো যে চার, এই চারের Gunoniyok কি বার করো। তাহলে তোমাদের আগে বলে দিই যে Gunoniyok মানেটা কি। তো Gunoniyok মানে হচ্ছে ওটা যেই সংখ্যারই বলুক, ধরো চারে বলেছে, তো চারকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কি বললাম ভালো করে শোনো, চারকে কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সব সংখ্যাগুলোই হবে চারের Gunoniyok, বোঝা গেছে? যেমন যদি আমি উদাহরণ নিই তাহলে কী হবে, আমি ধরো লিখছি, তাহলে চারের Gunoniyok কী হতে পারে, এক হতে পারে। এক কেন Gunoniyok? দেখো চারকে কিন্তু এক দিয়ে ভাগ করা যায়, যেহেতু ভাগ করা যায় তাই আমি এককে কি বলবো, চারের Gunoniyok, বোঝা গেছে? Gunoniyok মানে ওটাই, যদি ভাগ করা যায়। বেশ, আর কি হতে পারে, কমা দুই হতে পারে। দেখো চারকে দুই দিয়ে ভাগ যায়, তাই দুইকে আমি কি বলবো যে দুই হচ্ছে চারের Gunoniyok. বেশ, আর কি হতে পারে, নিজের সংখ্যায় হচ্ছে চার, বোঝা গেছে? তো চারকে তো চার দিয়ে ভাগ যায়, তাই আমি কি বলবো যে এক দুই আর চার এই তিনটি হচ্ছে চারের Gunoniyok, বোঝা গেছে? বেশ, যদি অন্য একটা সংখ্যা বলে, ধরো বললো আট, ঠিক আছে, তাহলে কি হবে, এক হবে একটা, বোঝা গেছে, এক দিয়ে ভাগ যায়। বেশ, দুই দিয়ে কি যায়? অবশ্যই যায়, দুই চারে আট, তাহলে দুই একটা হচ্ছে তার Gunoniyok. বেশ, তিন দিয়ে যায়? যায় না, তাহলে হবে না কিন্তু। চার দিয়ে হ্যাঁ, তাহলে চার একটা হবে। পাঁচ দিয়ে হয় না, ছয় দিয়ে হয় না, সাত দিয়ে ভাগ যায়? হয় না, আট দিয়ে ভাগ যায়, তাহলে আট একটা হলো। তাহলে আটের Gunoniyok কী কী বলবো, এক দুই চার আট, বোঝা গেছে কী কী বললাম? এক দুই চার আট হচ্ছে আটের Gunoniyok. বেশ, আর একটা উদাহরণ নিই, ধরো আমি নিলাম ধরো ষোলো, বোঝা গেছে, ষোলো ধরো নিলাম আমি, তাহলে কী হবে, মনে রাখবে কোনো সংখ্যার Gunoniyok, ঠিক আছে, সর্বদা কী হবে, এক তো হবেই, এক সব সংখ্যাকে দিয়ে ভাগ যায়, এক সব সংখ্যাকে দিয়ে ভাগ যায় এক, তাহলে এক হতেই হবে। আর কি যেই সংখ্যার বলবে, যদি বলে চারের Gunoniyok, তাহলে চার একটা হবে নিজে, আটের Gunoniyok মানে নিজ সংখ্যা, বোঝা গেছে? তাহলে ষোলোর বলেছে মানে এক কমা ষোলো, এই দুটো তো হতেই হবে, ষোলোকে ষোলো দিয়ে নিশ্চয়ই ভাগ যায়, আর এক তো হবে, এক হচ্ছে কম্পালসারি।
বোঝা গেছে? তারপর কি করবে, কী করে চেক করবো দেখো আমি নিয়মটা বলে দিচ্ছি। যদি বড় বড় নাম্বার বলে, ফার্স্টে এক দিয়ে শুরু করলে তারপর দুই দিয়ে দেখবে। দেখো আমি যদি লেখার পদ্ধতিতে দেখছি বলে দিচ্ছি, দেখো তোমাদের কী করে করবো। ষোলো, ফার্স্টে এক লিখে দিলাম, বেশ। তারপর দেখবো দুই দিয়ে কি ভাগ যায় কিনা, যাচ্ছে, তাই দুই লিখে দিলাম, মানে পরপর, ঠিক আছে। তিন দিয়ে যাচ্ছে, যাচ্ছে না, লিখবো না। চার দিয়ে যাচ্ছে, হ্যাঁ অবশ্যই যাচ্ছে, চার চারে ষোলো, তাহলে চার লিখবো। পাঁচ দিয়ে যাচ্ছে, যাচ্ছে না। ছয় দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যাচ্ছে, অবশ্যই আট দুগুণে ষোলো, তাহলে আট একটা হলো। নয় দিয়ে হচ্ছে না, দশ দিয়ে হচ্ছে না, এগারো হচ্ছে না, বারো হচ্ছে না, তেরো চোদ্দো পনেরো কিছু হচ্ছে না, একদম কী হচ্ছে ষোলো, বোঝা গেছে? বাস একদম ষোলোতে চলে গেলাম আমি, বাস এর সতেরো আঠেরো আর যাবো না, কারণ হবে না তো। তাহলে এটা হচ্ছে Gunoniyok বার করার কোনো সংখ্যার নিয়ম। তাহলে এর ষোলোর Gunoniyok কী কী হলো, এক কমা দুই কমা চার আট ষোলো, বোঝা গেছে? তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা। যদি বলে ষোলোর কটা Gunoniyok, তখন তোমার উত্তর কী হবে যে পাঁচটি, বোঝা গেছে? এটা হচ্ছে তোমার উত্তর, পাঁচটি হচ্ছে ষোলোর Gunoniyok, বোঝাতে পারলাম? এবার দেখো gunitok কাদের বলে, দেখো gunitok, ঠিক আছে, এটাও সেই একই, খুবই সহজ, কঠিন কিছুই না। gunitok আমি যে যে সংখ্যা নিয়েছি না Gunoniyok বার করার জন্য, সেই সব সংখ্যারই আমি gunitok বার করবো। দেখো gunitok, বেশ, এখানে কিন্তু তোমাকে কখনো জিজ্ঞেস করে না যে দুইয়ের কটা gunitok আছে বলো, চারের কটা gunitok আছে বলো, পাঁচের কটা gunitok আছে বলো, এরকম বলে না। শুধু বলে যে এটা কি পাঁচের gunitok, এটা কি ছয়ের gunitok, কোনো একটা নাম্বার দিয়ে দেবে। বেশ, এবার তোমাদের বলি, হ্যাঁ Gunoniyok এরকম বলে যে এটা কি চারের গুণি Gunoniyok হতে পারে, এটা কি আটের Gunoniyok হতে পারে। বেশ, মানে কেমন ধরো এখানে যদি বলে যে বলো এই যে আট, এই আট সংখ্যাটা কি আটের Gunoniyok, তো তখন উত্তর হবে ইয়েস, এটা হ্যাঁ, বোঝা গেছে সেরকম। বেশ, gunitok মানে বোঝাচ্ছি, দেখো ধরো কি নিয়েছিলাম ফার্স্টে চার, তাহলে আমি চার দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো ঠিক আছে, চার লিখলাম আমি। gunitok মানে এটা হচ্ছে কিছুই না, নামটা পড়ার মতো নামটা পড়ে যাবে। চারের সঙ্গে গুণ করে দেখো কত হয়, চারের সঙ্গে একের গুণ করলে কত হয়, চার একে চার, তো চার একটা gunitok. চার দুগুণে আট, আট একটা gunitok. চার তিনে বারো, বারো একটা gunitok. চার চারে ষোলো, ষোলো একটা gunitok. এমনি করতে করতে শেষ নাই আর, এটা ইনফিনিটি পর্যন্ত, বোঝা গেছে? gunitok হচ্ছে কিন্তু হয়ে যাচ্ছে। বেশ, যদি বলে যে পাঁচের gunitok কী কী, তাহলে একটা পাঁচ হবে, তারপর পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, শেষ না, এই চলেই যাচ্ছে ইনফিনিটি একদম, বুঝতে পারলাম? যদি বলে ধরো এখানে আট নিয়েছিলাম, তাহলে আটের কী হবে, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটটে চব্বিশ, চার আটটে বত্রিশ, এমনি করতে করতে ইনফিনিটি, বোঝা গেছে? তাহলে gunitok আর গুণনীয়কের মধ্যে তফাৎ তোমাদের বোঝাতে পারলাম, এটাই, ঠিক আছে। Gunoniyok মানে হচ্ছে কি, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে কে কে কাকে কাকে দিয়ে ভাগ করা যাবে, বোঝা গেছে? এটা হচ্ছে Gunoniyok। আর gunitok মানে হচ্ছে কি সেই সংখ্যার মাল্টিপল, মানে ওটা গুণ করে করে করে, দেখো gunitok, gunitok মানে গুণ করতে হবে এখানে, মানে এখানে নামেই ধরো ধরো এক ধরনের বোঝা যাচ্ছে, বোঝা গেছে কি বলতে চাইলাম আমি? তো চার আট বারো ষোলো, এটা হচ্ছে চারের gunitok, ঠিক আছে।
তো চলো, আশা করছি তোমাদের আর কোনো কনফিউজ লাগবে না, ঠিক আছে? gunitok আর Gunoniyok কি, দুটোর মধ্যে তফাৎ বা ডিফারেন্স আমি আশা করছি বোঝাতে তোমাদের পেরেছি, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা হয় সেটাও তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে তোমরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে থাকবে, ঠিক আছে? তো চলো, thank you.